একটি সংগঠন তার বিভিন্ন কর্মকাণ্ড এবং কর্মসূচির মাধ্যমে সমাজের সঙ্গে যুক্ত থাকে। তার মাধ্যমেই সমাজ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে উপকৃত হয়। একটি আদর্শ সংগঠন এই কাজটি নিষ্ঠার সঙ্গে করে থাকে। এমনই একটি সংগঠন হল উত্তর কলকাতার ঐতিহ্যবাহী স্বনামধন্য বাগমারী ক্লাব, যেই ক্লাব নিজেদের সামাজিক দায়বদ্ধতা এবং সাংস্কৃতিক কর্তব্যকে স্মরণে রেখে সারা বছরব্যাপী বিভিন্ন সেবা এবং গঠনমূলক কাজ করে চলেছে। একইভাবে এদিন গ্রীষ্মকালীন রক্ত সংকটের কথা মাথায় রেখে বাগমারী ক্লাব এদিন এক বিরাট স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে। একই সঙ্গে এদিন ক্লাবের তরফ থেকে স্থানীয় প্রবীণ বিশিষ্ট জনেদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। এদিন সম্মান জানানো হয় কর্ম এবং সামাজিক জীবনে বিশিষ্ট অবদানের জন্য। এদিন স্থানীয় প্রবীণ ব্যক্তিত্ব শ্রী মধুসূদন রায়কে বিশেষভাবে সম্মানিত করা হয়। ক্লাবের তরফ থেকে পিতাকে এহেন সম্মানে সম্মানিত করায় যথেষ্ট উৎসাহিত ও খুশি মধুসূদনবাবুর সুকন্যা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী সঙ্গীতা রায়।
আপনি আমাদের সেই পরম আপনজন। এমনই এক স্বর্ণালী প্রহরে বাগমারী ক্লাবে 101তম বর্ষের শুভক্ষণে আপনাকে আমরা আমাদের মাঝে উপস্থিত করতে পেরে আপ্লুত ও আনন্দিত। আপনাকে আমরা শ্রদ্ধার সহিত বরণ করি।
মঞ্চে রয়েছেন তাদের আন্তরিক শুভেচ্ছা, যারা দর্শক তাদেরকে আমার শুভেচ্ছা ও ভালোবাসা। আমি এই মঞ্চে এসে একটা জিনিস উপলব্ধি করেছি, বাগমারী ক্লাবের যে নবীন, তারা যে প্রবীণদের ভুলে যায়নি, তারা যে তার হৃদয়ের মাঝে আমাদের স্থান দিয়েছে, সেটাই সবচেয়ে বড় কথা। তাদের এই ভালোবাসা আজ আমাকে সত্যি মনকে আনন্দে ভরে দিচ্ছে। তারা শুধু প্রবীণদের দিয়ে নয়, তারা নানা রকম সামাজিক কাজের মধ্য দিয়ে, যেমন রক্তদান শিবির, ছোটদের বাচ্চাদের আঁকা প্রতিযোগিতা, ড্যান্স, তারপরে তো যারা কৃতি ছাত্রছাত্রী এই বছর পাশ করেছে তাদের লেখাপড়ার জন্য দান, এবং এর জন্য আমি সত্যি বাগবাড়ির কাছে, ক্লাবের কাছে কৃতজ্ঞ এবং সদস্যবৃন্দকে আমার আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা রইল।
প্রত্যেকটা মানুষ আজকে রক্তদান শিবিরে আসে, যদি রক্ত দেয়, আমি বলবো প্রত্যেকটা শিবিরে রক্ত দেওয়া উচিত। আজকে এই মেডিকেল ব্যাংকে প্রথম রক্তদান শিবির আমি করেছিলাম, আর দিয়ে আসি সব জায়গায় বলে।
পুষ্পস্তবক দিচ্ছে পীযূষ চক্রবর্তী।
26 বছর গুটি গুটি পায়ে রক্তদান শিবির করছে, কিন্তু এই ক্লাবটার বয়স আমার বয়সের বেশি। আমি জানি যারা এখানে বয়স্ক যারা আছে তাদের হাতে তৈরি।
আমি এখানে এসেছি, এর আগে পুজোতেও আমি এসেছি। আমাদের দিলীপদা আমাকে বারবার ডাকে। আর বাকি আমার এই ক্লাবে যত সদস্য ভাই দাদারা আছেন সবাই বলেন ইকবাল ভাই আসতে। নেক্সট ইয়ারে আমি আসতে পারিনি, কিন্তু ওর আগের বছরে এসেছি, পুজোতেও এসেছি। আমি আপনাদের পাশে আছি, আপনাদের যখন ডাকবেন তখনই আমি আসি।
সোমনাথ কুণ্ডুকে পুষ্পস্তবক দিচ্ছে, সোমনাথ কুণ্ডুকে মানপত্র দিচ্ছেন রবিশঙ্কর বসা। পুষ্পস্তবক দিচ্ছে শিবম দাস, কনিষ্ঠ সদস্য।
দিতে পারলাম এমন একটা পরিবেশ, একটা পরিশ্রম করে উঠলাম, মানুষের ঘরে ঘরে গেলাম, আবার মানে এখনো হাতের কালি ওঠেনি, আপনাদের ওঠেনি, আবার 10 তারিখে হাতে কালি লাগাতে হবে, বুঝতে পারছেন? এখন আমার বিশেষ পল্লী একটা অঞ্চলে মিটিং আছে, মানে কর্মী মিটিং, সেই অঞ্চলে মানুষ দেখবো। তাই ওই 12:30 12:30 টাইম, অলরেডি 12:30 বাজে। আমি খুব একটা কম এই মুহূর্তে ইলেকশনের সময় কোনো ক্লাব সংগঠনের প্রোগ্রামগুলো যাচ্ছি। রাজনৈতিক আমি বলি আমার ওয়ার্ডে যারা আমায় চেনে, আপনাদের বর্ডার এরিয়া আমার, আমি ইলেকশনের একটা মাসই পার্টি করি, বাদ বাকি আর পার্টি করি না। কেন আমার সিম্বল হচ্ছে সাধারণ মানুষ যারা আমাকে জিতিয়েছিল। আমার সিম্বল কোনো পার্টির সিম্বল হতে পারে না।
শুভঙ্কর দত্ত, রিকুরিবু, তোমরা মঞ্চের সামনে আসবে। প্রিয় পড়াচ্ছে সূর্যদেব।
আজকে আমি এখানে এসে সত্যি গর্বিত। ওরা শুধু বাগমারী ক্লাব শুধু প্রবীণদের জন্য নয়, ওরা আজকে
আমাদের মধ্যে উপস্থিত আমরা গর্বিত,
খেলাধুলা থেকে আরম্ভ করে অঙ্কন প্রতিযোগিতা, ড্রামা সব কিছু করে এবং শুধু তা নয়, যারা গরিবের জন্য এই ক্লাব
কলকাতায় যে দুর্গাপুজো হেরিটেজের সম্মান পেয়েছে এবং এই দুর্গাপুজোর একটি কমিটি আছে ফোরাম ফর দুর্গোৎসব, তার যে সম্পাদক মাননীয় শাশ্বত বসু,
শীতের সময় শীত বস্ত্র, কম্বল এসব দান করে থাকে।
যাকে আমরা আমাদের মধ্যে পেয়েছি, যদিও আমরা তাকে আমাদের ক্লাবের একজন বলে মনে করি, কারণ এর আগে উনি আমাদের পাশে থেকেছেন এবং
আমরা সত্যি গর্বিত। আমি ভাবি এই ক্লাব আরও উন্নতি হোক, আরও দিন দিন এগিয়ে যাক, এটাই আমার।
অ্যাকচুয়ালি আমি পাড়ারই মেয়ে এবং আজকে এই ইনিশিয়েটিভটা আজকে আমাদের বাবাদের জন্য বাগমারী ক্লাব থেকে কাজটা ইনিশিয়েট করা হয়েছে।
এবং এনারা আমাদের অনেক পুরনো ক্লাব, তো আমাদের এখানে নানান রকম ফাংশনস হয়, starting from Durga Puja, starting from Saraswati Puja, অনেক রকম নানান রকম পুজো হয়, কালচারাল অ্যাক্টিভিটিস হয়। এবং তাছাড়া আমাদের এখানে বাচ্চাদের ড্রয়িং প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, সব রকমই আমাদের বাগমারী ক্লাবের উদ্যোগে এই প্রোগ্রামস হয়। এবং আমাদের বাচ্চারা এবং প্রবীণরা সবাই মিলে আমরা এখানে একত্রিত হয়ে এটাকে সেলিব্রেট করি। By profession I am lawyer in Calcutta High Court, কিন্তু তাছাড়া আজকে যে এই পাড়ার এই প্রোগ্রামে আমরা যে পার্টিসিপেট করতে পারছি বা আমার বাবাকে এত বড় প্রোগ্রামে আমাকে বাবাকে রেসপেক্ট দেওয়া হয়েছে, সম্মান দেওয়া হয়েছে, তার জন্য আমি বাগমারী ক্লাবের প্রত্যেকটা কর্তৃপক্ষকে আন্তরিকভাবে thank you জানাচ্ছি এবং তারা আগামী দিনে যেন আরও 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 ভালো কাজ করে, আর we are looking forward যে তারা আরও যেন ভালো কাজ করে এবং আমাদের এই পাড়াকে আরও গর্বিত করে।
স্বপনদাকে ব্যাচ পরিয়ে বরণ করছে ক্লাবের সদস্য পীযূষ চক্রবর্তী।
অলরেডি we are proud, কিন্তু আমরা যেন আরও প্রাউড হতে পারি এই ক্লাবের উদ্যোগে এবং কাজে, সেটার জন্য আমরা আমাদের আগাম শুভেচ্ছা।
উত্তরীয় পরিয়ে বরণ করবে পীযূষ চক্রবর্তী।
এই বাগমারী ক্লাবের সঙ্গে আমার দীর্ঘদিনের সম্পর্ক।
আমাদের মঞ্চে উপস্থিত হয়েছে 29 নম্বর ওয়ার্ডের পৌরপিতা মাননীয় ইকবাল আহমেদ মহাশয়।
এই বাগমারী ক্লাবকে আমি বড্ড ভালোবাসি। প্রতি বছরের মতন এবছরও বাগমারী ক্লাবে আমি রক্তদান শিবিরে এসেছি। এরা শুধু রক্তদান শিবির করে না, এরা রক্তদানের শিবিরের সঙ্গে সঙ্গে স্বাস্থ্য শিবির এবং মানুষের সেবার মধ্যে দিয়ে স্বামীজি যা বলেছিলেন সেই স্বামীজির ভাবধারা নিয়ে যেভাবে
ইকবাল আহমেদকে ব্যাচ পরিয়ে বরণ করবেন আমাদের ক্লাবেরই
এছাড়া ওরা এই যে 100 বছর ধরে এই ক্লাবটি যে প্রতিষ্ঠা করা আছে, এখানে আমার সবথেকে মনে পড়ে আমার বন্ধু এই পল্লব, যে আমাকে এই রক্তদান শিবিরে নিয়ে এসেছিল।
স্বপন ভট্টাচার্য মহাশয়। ডাক্তার স্বপন ভট্টাচার্য মহাশয় ইকবাল আহমেদকে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন।
তার কথা মনে করে আমি সবসময় ভাবি এই রক্তদান শিবির ওদের প্রত্যেক বছরে হবে। আজকে এটা 26 বছর হয়েছে, এটা তারপরে 30 বছর, 50 বছর এবং 100 বছরে এই সূত্র কোনোদিন শুকাবে না। আমি ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং এই রক্তদান শিবির এবং মানুষের সেবা করে মানুষের কাছে আরো কাছে এগিয়ে যান, এই আমার।
ইকবাল আহমেদকে উত্তরীয় পড়াচ্ছেন মাননীয় স্বপন ভট্টাচার্য মহাশয়। এটা শুধু আজকে নয়, এই বাগমারী ক্লাব অতি প্রাচীন, 101 বছরের ক্লাব।
এগিয়ে নিয়ে যায়, সেরকম আমাদের সমাজ তথা বাগমারী ক্লাব এগিয়ে নিয়ে চলতে গেলে সেই যুব সমাজের প্রয়োজন। এই অঞ্চলের যুব সমাজকে তথা বাগমারী এই আশেপাশের মানুষকে আমি আহ্বান জানিয়ে যাই যে আপনাদের এগিয়ে এসে রক্তদান করুন এবং বাগমারী ক্লাবের সঙ্গে থাকুন।
আমরা প্রতি বছরই এরকম চেষ্টা করি ব্লাড ডোনেশন ক্যাম্প করার। শুধু ব্লাড ডোনেশন ক্যাম্প কেন, আমরা বিভিন্ন সময় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। যখন ইয়াস ঝড় হয়েছিল, মানুষ খুব দুর্বিপাকে পড়েছিল, আমরা সুন্দরবনের এক প্রত্যন্ত গ্রামে গিয়ে আমরা তাদের সহযোগিতা করে এসেছিলাম।
কারণ স্বপনদা বলছিলেন যে বাগমারী ক্লাব একটা প্ল্যাটফর্ম যেটা আপনাদের সুযোগ করে দিয়েছে মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
আমরা সেখানে দান দিয়ে এসেছিলাম দুর্গত মানুষদের, অঞ্চলের মানুষদের, দুস্থ ছাত্রছাত্রীদের আমরা খাতা বই প্রয়োজন অনুযায়ী সামগ্রী প্রদান করি।
আপনাদের অনুরোধ রেখে যাব যে বাগমারী ক্লাবের সঙ্গে থাকবেন এবং তারা যাতে আপনাদেরকে সঙ্গে নিয়ে মানুষের কাজ করতে পারে সেই দিকে নজর রাখবেন।
যখন করোনার সময় মানুষ আক্রান্ত হলো, ঠিকমতো খাবার জুটত না, দৈনিক আর কি যারা শ্রমিক ছিল তাদের পাশেও আমরা দাঁড়িয়েছি।
সকলে খুব ভালো থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।
অনেক ধন্যবাদ মাননীয় পৌরমাতা 29 নম্বর ওয়ার্ড শ্রীমতী পাপিয়া ঘোষ বিশ্বাস মহাশয়াকে।
আমরা প্রতিনিয়ত তাদেরকে খাবার সরবরাহ করেছি এবং ক্লাবের পক্ষ থেকে পুরো অঞ্চল আমরা স্যানিটাইজ করেছি।
আমরা বাগমারী ক্লাবের তরফ থেকে আন্তরিকভাবে অভিনন্দন এবং প্রণাম জানাই শ্রী স্বপন সমাদ্দার ও শ্রীমতী পাপিয়া ঘোষ বিশ্বাস মহাশয়াকে।
এইভাবে সব বছর জুড়ে আমরা মানুষের কাজে থাকার জন্য চেষ্টা করে থাকি এবং ব্লাড ডোনেশন ক্যাম্পটা আমাদের এরকম একটি অঙ্গ। এবং আমরা গরমকালেই এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা করি, যেহেতু গরমকালে ব্লাড ডোনেশন ক্যাম্পের সংখ্যা কম হয়, তাই আমরা অনুপ্রাণিত হয়ে এই গরমকালে ব্লাড ডোনেশনটা ক্যাম্প করি মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
আমরা যখনই ডাকি ওনাদেরকে আমরা কাছে পাই। দুর্গাপুজো বলুন, রক্তদান শিবির বলুন, সবসময় আমাদের ডাকে সাড়া দিয়ে চলে আসেন। ওনাদেরকে অনুরোধ করবো একটু রক্তদান শিবিরটা যদি একটু Medical College and Hospital, Doctor Swapnanil Bose.
আমাদের বাগমারী ক্লাবের 101 বছরের রীতিই রয়েছে যে প্রবীণদের নিয়ে চলার। যেমনি জুনিয়ররাও থাকবে, তার সাথে প্রবীণরাও ক্লাবে অংশগ্রহণ করবে। ক্লাবের মান ধরে রাখে প্রবীণরাই, তার সাথে নবীনরা তাদের সাথে যোগাযোগ রেখে তাদের আগলে নিয়ে চলবার চেষ্টা করে।
আমি।
আমরা এখানকার এলাকার যত জনগণ আছে বা এলাকার প্রতিবেশী আছে, সবার সমর্থন আছে আমাদের ক্লাবের প্রতি, রাজনৈতিক নেতাদেরও সমর্থন আছে। সবাইকে নিয়ে একটা চলার পথে মানে এগিয়ে চলেছি, আর ক্লাবের সাথে সবাই আছে। গরমকালেই রক্তের সংকট হয়, তাই সবাইকে জানাবো আমরা আমাদের বাগমারী ক্লাবের তরফ থেকে যেন সবাই এগিয়ে এসে এই রক্তদান সমস্যা, রক্তের যে সমস্যা হয়, আকাল হয়, সেটা দূর করবার জন্য।
আমাদের মধ্যে উপস্থিত বিশিষ্ট মেডিকেল কলেজের মাননীয় সরস্বতী ঘোষ মহাশয়। এই ছবিটা নিশ্চয়ই আলোচনা করে পজিটিভ পার্টি যারা তাদের সমর্থন করা উচিত।
বৃহত্তর বাগমারী সার্বজনীন ক্লাবের এই যে ক্লাব, বাগমারী ক্লাব, একটা ঐতিহ্য বহন করে এবং 100 বছর অতিক্রান্ত হয়ে গেছে অলরেডি।
ভালো থাকুন, সুস্থ থাকুন, বাগমারী ক্লাব ভালো সামাজিক কাজ করুক, আরো বেশি করে বছরে একটা রক্তদান শিবির করুক, খুব ভালো রক্তদান শিবির।
অটোমেটিক্যালি বহু মানুষ স্বইচ্ছায় এখানে রক্তদান করে এবং সারা বছর এদের পারফরমেন্স খুব ভালো, একটার পর একটা এই অনুষ্ঠান এরা করে।
আর পুজোটা অনেক পুরোনো পুজো, কলকাতার বুকে কয়েকটা প্রতি বছর পুরোনো পুজোর পর বাগমারী ক্লাবের একটা পুজো।
বিশেষ করে দুর্গাপূজাটা এদের বিখ্যাত। আর রক্তদান শিবির থেকে শুরু করে এবং গরিবদেরকে পরিষেবা দেওয়া, প্রতিটা কাজের মধ্যে এরা প্রত্যেকটা সদস্যই সক্রিয়।
আমি মেয়র একবার বলেছিলাম বছরের পুজোটা হবে এবং সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বলেছিলাম কলকাতা প্রায় 100 বছর হয়ে গেছে না, ক্লাবের সদস্য নয়, আমাদের সদস্য হয়ে যায়।
ক্লাবটা একটা সংগঠন, যারা রক্ত দেয় তাদেরকে উপলক্ষ রেখেই কিন্তু সব কিছু করা হয়।
আমি তো চাই যদি আমার সবার হিসাবে সদস্য হয়, এক ঘন্টা করে সবাই দাঁড়িয়ে সাধারণ একটা খেলুক, সকলকে নিয়ে সবার মানুষই করে এবং এখনো যে জেনারেশনটা আমি যে কাজ করছি, সেই জেনারেশনটা মানে আমার কাছে যারা যায়, আমার থেকে বয়সে তারা প্রবীণ, কিন্তু ক্লাব করার।
আজকে এরা যদি রক্ত না দেয় সেটা কিন্তু রক্তদানে রূপান্তরিত হবে না। তাই এরা প্রতি বছর এই সময়টা প্রচণ্ড গ্রীষ্মের দাবাদহের মধ্যে রক্তদান শিবির করে, যার জন্য ওদেরকে শুভেচ্ছা রইল প্রত্যেকটা রক্তদাতাকে।
এটা আমাদের প্রত্যেক বছরই হয়, এটা আমাদের 26তম বর্ষ। এটা আমাদের প্রত্যেক বছরই করা হয় এবং অঞ্চলের দুস্থ মানুষদের থ্যালাসেমিয়া রোগীদের সাহায্যার্থে আমাদের প্রোগ্রামটা প্রত্যেক বছরই করে থাকি।